আগরতলা ইসকন মন্দিরের পাঁচ হাজার একশো একষট্টিতম গীতা যজ্ঞের আয়োজন। শনিবার আগরতলা ইসকন মন্দিরের উদ্যোগে গীতা পাঠ এবং পাঁচ হাজার একশো একষট্টিতম গীতা যজ্ঞ দিবসের আয়োজন করা হয়। আজকের দিনে কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। সেই জন্য আজ ইসকন মন্দিরের উদ্যোগে গীতা পাঠ এবং গীতা যজ্ঞের আয়োজন করা হয়। গীতার মাহাত্ম্য জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আজকের এই গীতা যজ্ঞের মূল উদ্দেশ্য বলে জানিয়েছেন ইসকন মন্দিরের মহারাজ। এদিন এই গীতা পাঠ এবং গীতা যজ্ঞের আয়োজককে ঘিরে আগরতলা ইসকন মন্দিরের ভক্তবৃন্দের ভিড় ছিল উপচে পড়া।
সবাইকে আজকের এই গীতা জয়ন্তী উৎসবে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকনের তরফ থেকে অত কৃষ্ণ ভাবনাময় প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। তো আজকে পাঁচ হাজার একশো একষট্টিতম গীতা জয়ন্তী দিবস। আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। তো এই দিনটিকে সামনে রেখে যাতে আমাদের প্রত্যেকটি পরিবারে এই গীতা আমরা পৌঁছে দিতে পারি, গীতার জ্ঞান যাতে সবার মধ্যে প্রকাশ পায় এবং সবাই যাতে গীতার জ্ঞান তাদের জীবনে বাস্তবায়ন করতে পারে, সে উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের মন্দিরে গীতা যজ্ঞ উৎসব চলছে, আপনারা সবাই দেখেছেন।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।